আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইভা বলছি, ইভাস গ্রিন ওয়ার্ল্ড থেকে। আজকে দেখিয়ে দিব আমি অ্যাগ্লোনিমার কিভাবে চারাগুলো আমি আলাদা করি এবং এটার যত্ন আমি কিভাবে নিই। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা গ্রিন লিগেসি। এটার পাতাগুলো এত সুন্দর, এটা ছবিতে আসলে বোঝানো সম্ভব না বা ভিডিওতেও বোঝানো সম্ভব না। পাতাগুলো খুবই সুন্দর, সামনাসামনি ভেতরে পিঙ্ক কালারের লাইন করা আছে। আর পাতা সতেজ রাখার জন্য যেটা করি আমি সবসময় পানি দিয়ে পাতাগুলো ধুয়ে দিই। ধুয়ে দিতে যদি না পারেন তাহলে আপনি মুছেও দিতে পারেন। এই যে অলরেডি এটার গোড়াতে দুইটা চারা এসেছে। আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম যে চারাগুলো বড় হলে আমি এগুলোকে আবার রিপোর্টিং করে দেব। তো এখন মোটামুটি বড় হয়েছে, আজকে রিপোর্টিং করে দিব ইনশাল্লাহ। তো আমি মিডিয়া নিয়ে নিয়েছি, এটা আমার নিজের বানানো মিডিয়া, খুব সহজে তৈরি করা যায়। জাস্ট আমি এখানে কোকোপিট দিয়েছি, লাল বালি দিয়েছি আর অল্প করে জৈব সার মিক্স করে দিয়েছি। তো এটাতে আমি লাল বালিটা, আমি আবারও বলছি লাল যে বালিটা সেটা, সাদা বালিটা না, লাল বালিটা মিক্স করেছি আমি। মিডিয়াটা অবশ্যই ঝুরঝুরে হতে হবে। আপনি যদি বাসায় ফাঙ্গিসাইড থাকে ফাঙ্গিসাইড মিক্স করতে পারেন। তো এই হচ্ছে মেন গাছটা। মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহর সৃষ্টি গাছ কত সুন্দর শুধু দেখি। তো এখন আমি মাটিটা আলগা করে নিচ্ছি। মাটি বলতে ওই যে আমার তৈরি করা যে মিডিয়াটা আলগা করে উপরের দিকে তুলে নিব আস্তে আস্তে। আমি খুব সাবধানে করতে হবে। টবের একদম সাইডে আপনার যেটা দিয়ে আপনি তোলেন খুব সাইড থেকে আস্তে আস্তে আলগা করতে হবে মাটিটা। টব ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিক থেকে আপনি চেষ্টা করবেন মাটি আলগা করতে, মানে খুব দ্রুত টেনে ওঠানোর চেষ্টা না করলে ভালো, এতে শিকড় ছিঁড়ে যেতে পারে বা গাছের ক্ষতিও হতে পারে। এই জন্য একটু ধৈর্য ধরে তারপর আলগা করতে হবে মাটিটা। তো এখন আস্তে আস্তে আমি টেনে উঠিয়ে নিচ্ছি, এটা একটু মাটিটা ঝেড়ে নিচ্ছি। এই তো পেয়ে গেলাম গাছটা। দেখেন শিকড় একদম সুন্দর হেলদি আছে। মাশাআল্লাহ কি সুন্দর কিউট কিউট দুইটা বেবি পেয়ে গেলাম। তো এবার হচ্ছে খুব আস্তে আস্তে সতর্কতার সাথে গাছগুলো আলাদা করে নিতে হবে, বেবি গাছগুলো। আর একটু মাটি কমিয়ে নিচ্ছি, মাটির জন্য শিকড় দেখা যাচ্ছিল না ঠিকমতো।
তো এটাকে খুব দ্রুত টানাটানি করে না ছিঁড়ে একটু গোড়াটা খুঁজে বের করে আস্তে আস্তে নাড়াতে হবে, নাড়িয়ে নাড়িয়ে তারপর এটাকে শিকড় সহ আলাদা করতে হবে। টেনে ছিঁড়ে ফেলবেন না, অবশ্যই এই চারার গোড়ার যে শিকড়গুলো হয়েছে সেই শিকড় সহ আলাদা করতে হবে। আমি দেখাচ্ছি, এই দেখেন যে আমি আলাদা করার পরেও কিন্তু শিকড় সহই আলাদা হয়েছে। এবার আরেকটা বেবি আলাদা করে নিচ্ছি আমি। এটারও খুব সুন্দর শিকড় আসছে, দেখা যাচ্ছে। তো আজকে যে মানে এত খুশি লাগছে, দুটো চারাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই হেলদি। অ্যাগ্লোনিমার কাটিং থেকেও চারা করা যায়, আগা থেকে কাটিং করে, কিন্তু আমার হচ্ছে কাটতে ইচ্ছা করছিল না, এত সুন্দর একটা গাছ। এই যে ছোট আরও চারা বের হবে পাশ থেকে, মাটির নিচে ছিল দেখা যাচ্ছিল না। এই তো আরেকটা চারা বের হবে ইনশাল্লাহ, আর কিছুদিনের মধ্যে আরও দুইটা চারা পাবো। আর এগ্লোনিমা দেখতে পাচ্ছেন আমি এমন জায়গায় রেখেছি বারান্দায় যেখানে ইনডিরেক্ট সানলাইট পড়েছে, একদম কড়া না, কড়া রোদ হলে যেটা হয় পাতা পুড়ে যেতে পারে। আর এগ্লোনিমা ঘরে রাখলেও আপনি এমন জায়গায় রাখবেন যেখানে প্রচুর আলো বাতাস পায়। তো আমি পটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি গাছটা। মিডিয়াটা প্রথমে খালি করে নিতে হবে কিছুটা অংশ টবের, যেন শিকড়টা বসাতে পারি ভিতরে। আমি এখন কিছুটা মিডিয়া ফেলে নিচ্ছি, আপাতত গাছটা বসানোর জায়গা করে নিচ্ছি। শিকড়টা একটু ছড়িয়ে দিবেন, দিলে সেট হয়ে ভালো মতো বসবে। এক জায়গায় জড়ো করে না রেখে একটু ছড়িয়ে দিলে গাছটা বসবে সুন্দর করে। এই যে দেখেন, এবার চারোদিক থেকে অল্প অল্প করে মিডিয়া দিয়ে চারোদিক থেকে এটাকে সাপোর্ট দিয়ে দিচ্ছি। আপনার বাসায় যদি ধানের চিটা থাকে বা পারলাইট থাকে বা ইটের গুঁড়ো, সেগুলো আপনারা মিক্স করতে পারেন মিডিয়ার সাথে, মিডিয়াটা আরও ঝুরঝুরে হবে। তো পারলাইট বা ধানের চিটা আমার ঘরে কোনোটাই নেই, শেষ হয়ে গিয়েছে। তো এগুলো দিয়েও করা যায়, কোকোপিট বালু দিয়েও করা যায়। আর আমি করে নিচ্ছি কারণ গাছ দুইটা খুবই সুন্দর হয়ে বড় হয়ে গেছে। আমার আর কি খুব ইচ্ছে করছিল যে আমি নতুন টবে দেখি গাছগুলোকে আবার। তো বড় গাছটাকেও এবার বসিয়ে দিচ্ছি। চতুর্দিক থেকে আবার আমি এইভাবে মিডিয়া দিয়ে দিচ্ছি।
অ্যাগ্লোনিমার পানি কিন্তু খুবই সাবধানে দিতে হবে। একদিন পানি দেওয়ার পরে যদি না শুকায় তখন পরের দিন আবার দেয়া যাবে না আর কি, দেয়া ভালো না। অত পানি তো আর গাছ টানতে পারে না, ছোট ছোট টবের মধ্যে গাছগুলো অতিরিক্ত পানি তো তারা টানতে পারে না গাছগুলো। তো পরিমাণ মতো পানি দিলে আর পাতাগুলো পরিষ্কার রাখলে অ্যাগ্লোনিমা সারা বছর সৌন্দর্য বিলায় আপনার এই গাছটা। আর এই গাছটা আমি সেল করবো একটা চারা, সেল না করলে তো আমি আবার নতুন গাছ কালেক্ট করাটাও টাফ। তো ফাইনালি এই হচ্ছে মাদার প্লান্ট, আর পাশে এই ছোট্ট কিউট বেবিটা দেখতে পাচ্ছেন। কি সুন্দর পাতাগুলো, আমি যতবার দেখি অবাক হয়ে দেখি ছোট কিউট বেবিটা কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি আসলে খুবই সুন্দর।